আজ ভাষা দিবস। ভাষা দিবস উপলক্ষে আমি একটি কবিতা পাঠ করে শোনাতে চাই। আমার ভাষা বাংলা মায়ের গানের মতো বাজে, শব্দেরা সব সুরে সুরে প্রাণের কথা সাজে। রক্ত দিয়ে এনেছি যারে, ভুলব না তো কভু। বাংলা আমার গর্ব, সাহস, আলোর মতো নবু। ভাষা দিবস আবহে এই কবিতাটি আমার উপস্থাপনা। আজ ভাষা দিবস, নিজেদের মাতৃভাষাকে স্মরণ করে এবং সম্মান জানানোর দিন। যে সকল বীরেরা তাদের রক্ত দিয়েছিল মাতৃভাষা বাঁচানোর জন্য, আজ তাদের স্মরণ করার দিন। ভাষা দিবস এবং শহীদদের কুর্নিশ করে মাতৃভাষা দিবসের আজ এইটুকুই থাক। ধন্যবাদ।